আমার নাম মোহাম্মদ জাবির আরহাম। আমি একটা কবিতা আবৃত্তি করছি। কবিতার নাম লিচু চোর, লিখেছেন কাজী নজরুল ইসলাম। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া।
পুকুরের
পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হতা না আসতে গিয়ে এক বড় কাস্তে নিয়ে গাছে গো যেই চড়েছি,
ওটা ছোট
ছোট এক ডাল ধরেছি।
ও বাবা
মরা ও বাবা মরা করে পড়েছি সরার জোরে, পড়বি পর মালির ঘাড়ে,
সে
সে ছিল গাছের আড়ে।
বেটা ভাই বেটা বেটা ভাই বেটা ভাই বেটা ভাই বড় নচ্ছার
ধুমাধুম হুম বেটা ভাই বড় নচ্ছার, ধুমাধুম গোটা দুচ্চার,
দিলে খুব
দিলে খুব কিলো ঘুষি, একদম জোরসে ঠুসি।
আমি
আমিও বাগিয়ে থাপড়,
বেহায়া বেহাওয়া বেহাওয়া
বেহায়া চাগিয়ে কাপড়, দেহাওয়া চাগিয়ে কাপড়,
লাফিয়ে
লাফিয়ে দিন্ন দিয়াল, দেখি এক ভিতরে শিয়াল।
আরে দে আরে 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 দে
আরে ধেত
শিয়াল
সের কথা, দেখি গো ভেলুটা আটকে, ভেলুঠা দাঁড়িয়ে ওঠা, দেখি গো আট দেখি যে আটকে ওঠা, কুকুরও জানলে ছোটা।
বেল বেল বেলটা দাঁড়িয়ে বেল দেখে যে দেখে যে কুকুর আমি কই
আমি কই কম্ম কাবার, কুকুরেই করবে সাবার।
পুকলের পাঁচিলের পাঁচিলের
ফকলের পাঁচিলে
পাঁচ পাঁচ হ্যাঁ পুকল গলে
ফকল গলে,
হুম ঢুকি গিয়ে
দেখি গো দেখি গে
ঢুকি ঢুকি গিয়ে ঢুকি গিয়ে
ঢুকি গিয়ে বস্তার ঘরে,
যেন প্রাণ
যেন প্রাণ আসলো ধরে। ও বাবা।
না।
পাঁচিলের পোকল বলে গুটি গিয়ে যেন প্রাণ আসলো ধরে।
পাঁচিলের ফকল বলে
হুম, গুটি গিয়ে ঘোষদের ঘরে।
ঢুকে গিয়ে বউদের ঘরে
হুম।
যেন প্রাণ আসলো ধরে,
হ্যাঁ, যেন প্রাণ আসলো ধরে।
যেন প্রাণ আসলো ধরে।
চুরিতে আর যদি চুরিতে
চুরিতে আর যদি যায় কানমুলি ভাই, চুরিতে আর যদি যায়, তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খিচা।
কানমলি ভাই, তবে মোর কি বলিস?
কি বলিস পের হপ্তা তওবা না খপ্তা।
তওবা।